ইস, আমার কেক একদম ভালো লাগে না, মানে
একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটা দুটো, এই একটা তিনটে। নিষ্ঠুর মা আমি।
একটু কচু চেয়েছি, কচু দিতে পারছি।
এই হচ্ছে আমার Birthday গিফট, যে এই হচ্ছে আমার। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল নটা। যথারীতি ছটার সময় উঠেছি, কিন্তু এডিট হয়নি। তাতান স্কুলে গেল, ওকে সব রেডি ফেডি করে দিলাম। তারপরে কেমন যেন আলস্য লাগছিলো, সোফার মধ্যে শুয়ে শুয়ে ফোন দেখে দেখে কাটিয়ে দিলাম সময়। এক একদিন হয় না যে ইচ্ছে করে না, রেগুলার মানে রোজ রুটিন অনুযায়ী না হয় না, মানে আজকে একদম কেন কি জানি ইচ্ছাই করলো না। ঠেলে ফেলে সাতটার সময় উঠলাম, উঠে ঘরদোর একটু গোছালাম, গুছিয়ে টুছিয়ে দুধ আনতে গেছি। এই দুধ নিয়ে এসে চা খেলাম, চা খেয়ে এই যে দুধ জাল দিতে বসিয়েছি। এখানে টক দইও বার করে রেখেছি, টক দই পাতবো। এদিকটা গোছানো হয়ে গেছে মোটামুটি, আর আরেকটু টুকটাক বাকি আছে। বাইরেটা ঝাড় দেবো, ঠাকুরের বাসন মাজবো, বেসিনটা পরিষ্কার করবো, জামা কাপড় কাচতে দেবো, গাছে জল দেওয়া হয়ে গেছে, বোতলগুলো ভরতে হবে। এইসব টুকটাক কাজগুলো সেরে তারপরে এডিটে বসতে হবে, আবার ওদিকে তাতানকে স্কুল থেকে আনতে হবে। তো এই তো রইলো। এখন ভাবছি কেন সময় নষ্ট করলাম, সময় নষ্ট না করলে সকালবেলা এডিটটা হয়ে যেত, আমার এখন চাপটা থাকতো না। কি বলবো আর, যাকগে চলো, এই তো এইভাবে আজকে দিনটাকে শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সাড়ে এগারোটা। এই আমার ভিডিও এডিট হয়ে গেছে, থাম্বনেল বানিয়ে আপলোড করে ফেলেছি, মানে সব হয়ে গেছে। এইবার হাসলাম। আর একটা দিকে রক্ষা যে তাতানকে আমার আনতে যেতে হয়নি। ইন্দ্র ফোন করে বললো যে থাক তোমার যেতে লাগবে না, আমি নিয়ে আসছি। আমি যাক বাবা বাঁচা গেছে, আজকে আমার এডিটটা হয়নি। এখন যদি আমি যেতাম তাহলে প্রায় একটা ঘন্টা ওখানে সময় যেত, যেতে আসার যাওয়া আসা রেডি হওয়া সব কিছু নিয়ে এক ঘন্টা। ওই এক ঘন্টার মধ্যে আমার ভিডিও এডিট আপলোড সব হয়ে গেছে। তো চলো এবার ঘরে কাজে হাত দিই। ঘরে সকালে টুকটাক যা যা কাজকর্ম থাকে সব কমপ্লিট। এখন এই যে বাসন মেজে গেছে, এগুলো জায়গা মতো রাখবো, রেখে ওদিকে চাদর ভিজিয়েছি, আজকে একটা বিছানা চাদর ভিজিয়েছি, ওটা একটু পরে কাচতে দেবো, তারপর রান্না বান্নায় হাত দিয়ে দেবো। তাতান কিন্তু চলে এসছে, এসে আসার সময় বাবার কাছ থেকে বায়না করে আবার পরোটা কিনে নিয়ে এসছে। আমি ভেবেছিলাম ও আসার পর ওকে দুবেলা ভাত খাইয়ে দেবো, ডাল দিয়ে।
ভাত কোথায়? তুমি তো বললে ভাত নেই।
না না ভাত ছিল। আমি বাবাকে বললাম তো ফোনে যে ওকে বলছে তুমি ওকে কি খেতে দেবে, আমি বলছি আমি ভেবে রেখেছি এখন এত অবেলায় ওই দুগাল ভাত ডাল দিয়ে মেখে খাইয়ে দেবো।
কি বললে? হুম, তখন কি বললে বাবাই?
তখন বললো তোমার কি রান্না হয়ে গেছে দুপুরে? আমি বলছি না। বলছে দাঁড়া দাঁড়া দেখছি দেখছি দেখছি। তারপর মনে হয় তুই বলেছিস, তোর কথা শুনেছি। আমি তো বলছিলাম তাহলে একটা কাজ করো, কেক টেক কিনে দাও, এই ফেলিস না, কেক টেক কিনে দাও। তুই পাশ থেকে বলছিস না না কেক কে খাবে।
কেক কে খায়? খিদে পেটে কেক কেউ খায়?
হ্যাঁ আমি তো শুনছি খিদে পেলেই টুকটাক কেক টেকই খায়,
ইস, আমার কেক একদম ভালো লাগে না, মানে ওই প্যাকেট কেক একদম ভালো লাগে না।
কেক বিস্কিট এগুলো।
আর ভালো লাগে
এই মা সব পড়ে যাচ্ছে।
কেক বিস্কুট একদমই খেতেই চায় না।
বিস্কিট তো আরো না, কেকটা তাও আজকে খেয়েছি বিশাল থেকে, বিস্কিট তো আরো খাবো না।
যাই হোক, তো এই দুটো পরোটা খেলো, খেয়ে স্নান টান করে পুজো টুজো দেবে। আমি এদিকে রান্নাবান্নায় হাত দিই। এবার অনেক বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে তোমার পৌনে বারোটা। এটা হচ্ছে সকাল সাড়ে পাঁচটায় ওঠার ফল। ঘুমিয়ে পড়েছে, জানিও না, ফোন নিয়ে গান শুনছিল, গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। যাই হোক ঘুমাক। এদিকে আমার ওই কচুটা কাটা হয়ে গেল, আর এদিকে কালকের পোস্ত ডাল এগুলো রয়েছে। আর আজকে কচুর জন্য আলু কেটে ধোয়া হয়ে গেছে, এখানে মশলা করা হয়ে গেছে, চাল ধুয়ে হাঁড়িতে রেডি। কচুটা ধুয়ে কচু তরকারিটা বসিয়ে দেবো। ওদিকে কচুর তরকারিটা চাপা দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, মানে জল, জলটা ফুটলে নুন মিষ্টি চেক করে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। আর দেবো ধনে পাতা। তো ধনে পাতাটা সেই দেখেছিলে কবে এনেছে, এই দেখো এখনও কিন্তু পুরো ফ্রেশ আছে, এই দেখো সবুজ। মানে শীতকালে তো ভালো থাকে, কিন্তু গরম এই সময়েও যে ধনে পাতা এতদিন পর্যন্ত ভালো থাকে, এই একমাত্র এই উপায়ে। এইভাবে রাখলে না অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এদিকে আলু কচুর ঝোল রেডি, একটু ধনে পাতা দিয়ে দিলাম। কচু আলুর তরকারিতে না একটু ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ যত ঠান্ডা হবে না কচু আলুর তরকারির ঝোল একটু গাঢ় হতে থাকে। আর এমনিতেও এরকম কচু আলুর ঝোল আমার বেশ ভালোই লাগে। একটু বেশি করে টমেটো দিয়েছি, একটু টকটক হয়, বেশ ভালো লাগে। আর নামানোর আগে ধনে পাতা আর গরম মশলা দিয়েছি। ভাত হয়ে গেছে, ওখানে পোস্ত আর ডালটাও গরম করে নিয়েছি। আর এই হচ্ছে কচুর তরকারি, এটাও হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে কচুর তরকারিটা রান্না করতে কি কড়াইটা ভরে গেছে তো, ঝোল মোল ফুটে কী অবস্থা হয়ে গেছে দেখো। এই দেখো দেওয়ালে, এমনকি এই দেখো এইখানে আবার নিচেও একটু পড়েছে, মানে ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা ফুলে ফেপে উঠে এরকম ঝোল পড়েছে। তো এটাকে এখন কোনো রকম মুছলে হবে না, ভালো করে সাবান দিয়ে ডিপ ক্লিন করতে হবে। এই যে পুরো ভালো করে গ্যাসটা মুছে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি। যা অবস্থা হয়েছিল আজকে না, চাদরটা ভিজিয়েছিলাম তো, এবার আমি যে কাজটা মানে দেবো ওয়াশিং মেশিনে একদম মাথা থেকে উড়ে গেছে। এদিকে রান্না বান্নার দিকে ঢুকে পড়েছি, হঠাৎ আমার রান্না করতে করতে মনে পড়েছে, এই মা আমি তো চাদর কাচতেই দেইনি। তো এই খানিকক্ষণ আগে দিয়েছি কাচতে, খানিকক্ষণ বলতে অনেকক্ষণ হয়ে গেছে, আর দশ মিনিট দেখাচ্ছি। তো থাকবে এটা হোক ওর মতো, পরে আমি মেলে দেবো ওখানে। এখন আমি যাই স্নান করে আসি।
বৃষ্টি তো হলোই না, দেখাচ্ছিল আজকে যে সকালের দিকে বৃষ্টি হবে, কিন্তু একটুও হয়নি। সেই আগের মতো আবার গরম পড়েছে, যাচ্ছে তাই গরম। তাতান এদিকে রেডি, খাওয়ার আগে বেশ টানা ঘুম টুম দিয়ে উঠে খেয়ে দিয়ে এখন যাচ্ছে পড়তে। হ্যাঁ বাবা সাবধানে যাবি।
হ্যাঁ।
সাবধানে যাবি, দেখে দেখে রাস্তা পার হবি। হ্যাঁ টাটা।
আগাগোড়াই আচ্ছা দোকানে যেতে।
ওইটা এটা কি ওই ভিতরে ও মা এইটা
সব একটা একটা একটার পর একটা নাইটি খোলা হচ্ছে এখানে।
এটা
একটা দুটো, এই একটা তিনটে, এই
এই যে নিচেরটা, নিচের ডিজাইনটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা একই ছাপা।
একই ছাপা, নিচের ছাপাটা একই ছাপা। এগুলো সব হাতা আছে, লাগিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে,
দেখো তুমি পছন্দ করো পূর্ণিমা, একটা পছন্দ করে নাও।
যেটা ভালো লাগে তুমি নিয়ে নাও।
হ্যাঁ একটা পছন্দ করে নাও।
ও দুটো কি ওই কালার না?
হুম, এটা বাটিকের মধ্যে এইগুলো
হুম
হুম হুম,
সব বাটিক, যে এই একটা বাটিক, এই একটা বাটিক আছে।
বুঝতে পারছি না। এটাও ভালো লাগছে, এই কালার আমি পরিনি, এই অরেঞ্জ কালার।
নাও নাও,
হ্যাঁ নাও, এটা ভালো, খারাপ না, সব কটাই সবগুলোই ভালো।
হুম, সবকটাই ভালো। হ্যাঁ
হ্যাঁ রঙগুলো এত এত সুন্দর রঙগুলো,
হলুদ পরেছো?
হলুদ, হলুদ তবু আছে, কিন্তু এই অরেঞ্জটা পরিনি।
রঙগুলো খুব ভালো।
অরেঞ্জ কালারের নাইটি নেই আমার।
তাহলে নিয়ে নাও, অরেঞ্জটা নিয়ে নাও যদি ভালো লাগে।
হুম, অরেঞ্জটা ভালো আছে।
না আরও আছে, তুমি পছন্দ করে তাও তোমার মার জন্য নিয়ে নাও।
ওই জন্যই তোমার বাবা ডাকলো।
এটাই এটাই রাখো তাহলে, এটাই ফাইনাল।
এটা রাখবো?
হ্যাঁ হ্যাঁ এটাই ফাইনাল।
বাহ ঠিক আছে।
কারণ এই ডিপ কালার, এই কালার তো এই যে এর অনেকটা এরকম আগের বারে নিয়েছি
হ্যাঁ হ্যাঁ ওটা ও এইরকম না, মানে এই টাইপটা এরকম।
টাইপটা।
হ্যাঁ আমি বললাম তাই।
হ্যাঁ হ্যাঁ, কাজে এই অরেঞ্জটাই থাক।
তাহলে এই একটা হলুদ মার জন্য রেখে দিই।
হুম, তুমি কি এই দুটোর মধ্যেই রেখেছিলে নাকি?
কোনটা?
আমি রাখিনি কোনো, আনলো তো তোমার
না না
ও
বাবা। ও ওই
কোনো কেন, আগে তুমি দেখো।
না না না, আমার ওইটা, আমার হলুদ আছে, আমি বললাম তো। অরেঞ্জ কালারটা আমার নেই, মানে পরিনি আর কি অরেঞ্জ কালার।
হ্যাঁ হ্যাঁ রাখ, ঠিক আছে। আমি ঠিক আছে, তাহলে মার জন্য হলুদটা রাখলে কেমন হবে?
হুম হ্যাঁ ভালো, এটাও ভালো।
হুম।
সন্ধ্যা টন্ধা দিয়ে সবে আমি জামা কাপড়গুলো তুলেছিলাম, যেগুলো এখন ভাঁজ করে ফেলি। অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছে চেয়ারের ওপর, প্লাস আবার বারান্দাতেও শুকিয়ে গেছে। সবে জামা কাপড়গুলো ধরেছি, তখনই নিচে মা ফোন করে বললো কি কী করছো, একটু নিচে আসতে পারবে? হ্যাঁ যে হ্যাঁ আসছি। ও মা, গিয়ে দেখি প্রায় সাত আটটা নাইটি নিয়ে রেখে দিয়েছে। বলছে দেখো তোমার কোনটা পছন্দ। বলছি হঠাৎ? বলছে এমনি মার নাইটি লাগতো, তো বললাম তোমাকে দিই। আমাদের নিচেই দোকান রয়েছে, মানে আমাদের বলতে একজনের দোকান রয়েছে, সেখান থেকেই নিয়ে এসছে, বাইরে থেকে না। তো যেটা পছন্দ হয় নেবো নেবো, বাকিটা আবার দিয়ে আসবে। তো মার জন্যও দুটো নাইটি রাখলো, আর আমি অতগুলোর মধ্যে এই নাইটিটা আমার বেশ পছন্দ হয়েছে, অরেঞ্জ কালার। ওখানে সবুজ, নীল, হলুদ সবই ছিল, একটা জামজাম কালার ছিল, সব কালারই পরেছি, কিন্তু এই অরেঞ্জ কালারের নাইটি অনেক আগে আমার একটা ছিল, কিন্তু অনেক বছর ধরে এই অরেঞ্জ কালারের নাইটি আমার নেই, পরিনি। তো আমার এই কালারটা বেশ ভালো লাগলো, এটা এনেছি। কেমন লাগছে বলো? হ্যাঁ আমার তো বেশ ভালো লাগছে। যাক ভালো হলো, এটা একটা প্রাপ্তি। নতুন জিনিস পেতে কার না ভালো লাগে বলো? ভীষণ সুন্দর হয়েছে কালারটা। আসতে পারলো না, আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে। আমাকে নিজে নিষ্ঠুর মা আমি।
নিষ্ঠুর মা, একটু কচু চেয়েছি, কচু দিতে।
আমাকে আজকে বললো যে আমার জন্য দুটো রসগোল্লা রেখে দিও, আমি খাবো।
একটু কচু খাবো।
ওর জন্য দুটো মিষ্টি রেখে দিলাম। মানুষে কি সন্ধ্যাবেলা খিদে পেলে বাচ্চারা মিষ্টি পায় সেগুলো খায় না?
আমি কি মানুষ না?
আজকেই না আটা নিয়ে এসছে, তো আটা ঢালতে হবে, আটার কৌটো আটা ঢালবো, আটা মাখবো। আর ওদিকে না জামা কাপড় কাচতে মেলতে সব ভাল লাগে, কিন্তু আমার না ভাঁজ করতে এত বিরক্ত লাগে কি বলবো। দেখো দু তিন দিনে এই তো মিষ্টি খা না মাম, দেবো?
ও খিদে পেয়ে গেছে। দাও দাও দাও। হুম।
এই যে রসগোল্লাটা একটু গরম করে দিলাম, এনে এবার এটা খেয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে দে আমার। এই যে আটা ঢেলে নিয়েছি, এবার আটাটা মেখে নিই। চাকি থেকে আটা আনলে না আটাটা পুরো গরম থাকে। আজকে বিকেলেই আমাকে এনে দিয়েছে, যেন এখনও গরম।
ও মা, কি কর,
জামা কাপড়ের মধ্যে ঢেকে শুয়ে আছে।
তুমি ঢেকে দিয়েছো, আমি ঢেকে ঢেকে শুইনি।
কর এগুলো ভাঁজ কর,
একটু জল দাও না, তাহলে তরতাজা হয়ে ভাত করে দেবো।
জল দিলে তরতাজা ভাঁজ করবি। সত্যি জামা কাপড়ও হয়, ও ভাল লাগে না রোজ রোজ।
আমার মাথার উপর ছুঁড়েছো তুমি, আমি ছুড়িনি।
কর কর। আবার না সেই আগের মতো গরম পড়েছে জানো তো, গরমটা সহ্য করা যাচ্ছে না, কেমন যেন ভ্যাপসানি গরম। জানা কাজ করছি তার থেকে ঘেমে যাচ্ছি বেশি। যাই হোক, আটা মাখা হয়ে গেছে, এখন রুটিগুলো করে নেই। আজকে ইন্দ্র বলেছে যে শুধু রুটি করে রাখো, আর কিছু করতে হবে না, কারণ কচুর তরকারি রয়েছে, ওই দিয়ে একটুখানি খাবো, আর দুধ আছে, দুধ দিয়ে খেয়ে নেবো। তো তাই জন্য আজকে একটু রিল্যাক্স রান্নাবান্নার দিক থেকে, শুধু রুটি করলেই হয়ে যাবে। আমরা খেতে বসে পড়ে গেছি, আমরা খেতে বসে পড়েছি। এখন বেজে গেছে সাড়ে দশটা।
আগে কি বললে? আমরা খেতে খেতে বসে পড়ে গেছি।
খেতে পড়ে গেছি, আমরা খেতে বসে পড়ে গেছি, ওই জন্য তো ভাবলাম না ভুল হয়ে গেল ব্যাপারটা। আমরা খেতে বসে পড়েছি।
তুমি এরকমই ভুলভাল বলো, দেখো আমাকে ফট করে অ্যাকোয়াগার্ড বলে দিয়েছো।
হ্যাঁ, অ্যাকোয়াগার্ড বলে দিয়েছি। খেতে বসে পড়েছি। ও খেলো ডিম দিয়ে, ও আর তরকারি খেলো না, আর তাতান ওই মিষ্টি খেলো আর একটু তরকারি খেলো, ব্যাস। এখন ছংবং করছে, বলছে কিছু খাবো না, কি বলবো। তো তাও বলেছি আমার থেকে দু এক গাল খাস, আর আমি এই কাঠি কচুর তরকারি দিয়েই রুটি খাচ্ছি, আমার ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এদিকে টেবিলও মুছে ফেলেছি। আর এই যে আমার জন্য এক কাপ দুধ বার করেছি, তবে এখন খাবো না, একটু পরে খাবো, একটু মাইক্রোওয়েভে গরম করে পরে খেয়ে নেব। আপাতত এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে, যে এটা তোমাদের দেখাবো তো অবশ্যই, তার সাথে সাথে আমিও কালকে থেকে জিনিসটা এনে রেখেছি, আমি কিন্তু এখনও অবধি পরিনি, তোমাদের দেখিয়ে তারপর আমি পরবো। তো চলো দেখানো যাক এবার। এই হচ্ছে আমার Birthday গিফট, যেটা আমি নিজেকেই নিজে দিয়েছি। আমার অনেক দিনের এই একটা ইচ্ছে ছিল যে এটা করব, কিন্তু
মানে মানে কি বলবো, হয়ে ওঠেনি আর কি। আর এই জিনিসটা কিনবো মানে এটার কথা ভাবলেই যেন কেমন যেনই লাগতো, বাবা বিশাল বড় একটা ব্যাপার। তো এই যে চলো তোমাদের দেখাই, এই হচ্ছে আমার Birthday গিফট, যেটা আমি আমার নিজের নিজেকে নিজে গিফট করেছি। তো এই যে এই যে এই হচ্ছে আমার Birthday গিফট, এই যে ঠিক আছে, এই হচ্ছে আমার ডায়মন্ডের নোজ পিন। এই যে এই যে এইটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে এই একটা জিনিস আমি গায়ে পরবো। তো হাতে কানে গলায় তো সম্ভব না, তো সেখানে নাকেই না হয় পরলাম। এই যে কালকে থেকে এটা পরে রয়েছে, এখন অবধি আমি পরতে পারিনি, পরিনি। আমি ভেবেছিলাম তোমাদের দেখাবো তারপর পরবো। তো চলো এবার পরা যাক, দেখি কেমন লাগে।
যে এতদিন বিয়ের পর থেকে আমি এই গিফট এইটাই পরে আছি। এটাও আমার একটা গিফটের, আমার বিয়ের সময় আমার এক মামা, দূর সম্পর্কে মামা দিয়েছিল আমাকে, তো সেটাই এত বছর ধরে পরে আছি। আমার একটা ছোট্ট মুসুর ডালও আছে, ওটা পরতে খুব একটা ভালো লাগতো না, আমার এরকম নাকের ভালো লাগতো, কিন্তু এই এবার এটাকে একটু চেঞ্জ করব। তো চলো এটাকে খুলে এবার ওটা পরি।
এই যে এটা পরে নিলাম। হুম, এতদিন তো ওরকম ছিল তো নাকে, এটা একটু পরেছি, একটু কেমন কেমন যেন লাগছে আমার কাছে। যাকগে ঠিক আছে। তো আমার এটা কেমন লাগলো বলো। কালকে থেকে অপেক্ষা করে আছি কবে তোমার কতক্ষণে তোমাদের দেখাবো আর আমি নিজেও পরবো। তো আজকে ফাইনালি পরে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.